আজকে আমি তার সাথে কি করি দেখেন আপনারা।
আরে বাবা,
কি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কালকে কি বলছিলাম, প্রতিশোধ নেব, তো আজকে দেখেন আমি কি প্রতিশোধটা নিই, সাথেই থাকেন আমার। কালকে আমার দাড়ি মশলা বানাইছিল না, আজকে আমি তার সাথে কি করি দেখেন আপনারা। কি করো, এদিকে আসো।
কি
আরে আসো না, উঠে একটু দাঁড়াও। তুমি এমন করো কেন আমার সাথে? তোমারে কতদিন আমি জড়াই ধরি না, তুমি জানো তোমাকে আমি কত ভালোবাসি, তা তুমি বুঝোই না। আমার সাথে খালি খেচড়া মেচড় খেচড়া মেচড় করো। কি চোখ মুখ গুছাই আছো? আমি তোমার একটু জড়াই ধরবো তাও তুমি সহ্য করতে পারতেছো না।
তোমার তো মানে এটা নাটক শুরু করছে মনে হইতেছে।
কি আর না,
কতদিন জড়াই ধরি না, এই কোনো কথা? সারা আজকে কতদিন জড়াই ধরি না।
ও ভালোবাসি জড়াই ধরলেও তাতে দোষ না, এরকম করে হয়েছে।
ধরো
ছাড়ো, আমার সাথে পাঙ্গা নিছো না, যাও আজকে সবার সামনে মজাটা বুঝবা।
আরে বাবা,
কি কি হাসতেছো কি লিগা?
কিছু না, কিছু না, কিছু না।
জেরিন কি কিছু করলো নাকি কালকের জন্য? না, চেহারা টেহারা সবই তো ঠিক আছে, ওরা আমার দেখে হাসলো কি লিগা? আমি ভাবলাম মনে হয় জেরিন কালকের প্রতিশোধ নেওয়ার লেগে আবার আমার মুখে কিছু লাগাইছে নাকি। না, এই বুদ্ধি ওর নাইগা যে কিছু করবো আমারে। খাচ্ছের কোন জায়গা?
এম অফিসে দাঁড়া,
কি কইলা তুমি আমারে? আমারে তুমি মফিস কইলা কে?
কইছি ভালো করছি। কালকে তোর বউরে মাওলানা সাহেব সাজাইছিস, আজকে তুই মফিস মফিসের সাজছস, ঘটনা কি? কি শুরু করছিস কি?
কি মফিস সাজ্জি? কোন জায়গায় কি
একটু সুস্থ মতন ভালো মতন থাকতে ইচ্ছা হয় না তোদের?
আমারে কোন দিক থেকে মফিস লাগে? আমি একটু সুন্দর হাফ প্যান্ট পরা, সুন্দর একটা গেঞ্জি পরা, সুন্দর দাঁড়িয়ে
যা দেখাই দে, যা যা আমার সামনে, যা আইনের সামনে যা।
কই দেখলাম?
বাবা মফিস মফিস মফিস।
মফিস মানে তোর দিদু কইতাছে মফিস, তোরা কইতাছিস মফিস।
কিছু না, মফিস।
এই কোন দিকটা আমি তো কিছুই তো বুঝতাছি না।
মফিস।
তারা জেরিন, জেরিন,
জি বলেন, আপনি তো খালি আবার লাফাই লাফাই ডাকতেছেন, বলেন
সত্যি কথা কও, সবাই আমার মফিস মফিস করতেছে কেন?
বলেন।
আম্মু মফিস করতেছে, বাচ্চারা মফিস করতেছে, কাহিনী কি?
মফিসরা মফিস বলবে না তাহলে কি বলবে শুনি? হ্যাঁ মফিস,
এই আমার মফিস কস কি লিগা?
মফিস,
এত সুন্দর একটা হাফ প্যান্ট পরছি, এত সুন্দর একটা কালো গেঞ্জি পরছি, কি সুন্দর লাগতেছে আমারে, একদম সুপার হিরোর মতো আমারে কইতেছে তুমি মফিস।
এই জন্যই তো তুমি মফিস, তোমার মফিস লাগে।
হুম হুম হুম। আমার নাম মফিস, ভাড়া হইল তিরিশ। এই সমীকরণটা কেমনে ভাঙাই, এটা কিল্লিয়া কইতাছে। আচ্ছা ভালো কথা, জীবনও আমার একটু ভালোবাসে জড়াই ধরল না আমার বউ, আজকে একেবারে মানে ভালোবাসা দিয়ে উতলাই উঠছে, সে আমার জড়াই ধরলো। হ্যাঁ কি লাগানো? আমার নাম মফিজ, ভাড়া হইল তিরিশ। জেরিনের বাচ্চা জেরিন, আমারে মফিজ বানাইছস, তোরে খাইছি। জেরিন, জেরিন,
বলেন।
তুমি আমার পিছনে মফিজের ট্যাগ লাগাইছো কেন?
সেটা তো আমি ভালো করছি। কালকে তুমি আমারে মুন্সি বানাইছো কেন তা কি তোমার মনে ছিল? আমার পিছনে লাগতে আসলে তো কমই করছি, এর চাইতে বেশি কি করবো এটাই মনে রাখো, বুঝছা? ব্যাকা হলে চোখ টিপ দিলে কাজ হবে না।
চল তোর আজকে আম্মুর কাছে নিয়ে যে বিচার করবো, চল
বুড়া বেটা আমারে মুন্সি বানাইছে।
চল তুই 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 চল,
হ্যাঁ আম্মুর কাছে নিয়ে যাও, দেখবা কি করে আনে আমারে।
তোরে একদম মাইরা কিন্তু।
হ্যাঁ মুন্সি বানাইছে, এটা পিছনে লিখছে, এটা তো ভালোই লিখছি, আরো কত কিছু করবো না সেটাই তুমি দেখবে না। রাইতের বেলা তোমার কেমনে আমি ভয় দিই সেটাই তুমি দেখবা।
চল চল তুই আয় আয়। আম্মা, তোমার বউ আমার পিঠের পিছনে মফিজ লাগাইছে।
একটু দাঁড়ায় আয় না
ঠিক জানো না
কে আমি একলা?
না দোনোজন
আসার কাছে তুমি।
আমি তো শান্তি হই।
যা আমার চোখের সামনেতে।
বাবা না, বাবা না,
বেয়াদবের দল।
তোমার বউরেও তোমারও দেখালাম আমি।
ওই, যা, যা। একটু বিকালে একটু সুস্থ একটু বসতে পারি না ওর জন্য। বেয়াদব পোলা পান।
তো যাওগা সামনের দিকে আউগা, দেখছেন খাচ্চর কোন কোন জায়গার?
আরো ভয় দেবো রাত্রেবেলা, সে কিন্তু ভয় পায়। রাত্রেবেলা যে ভয় দেব এটাই তুমি বুঝো।
খাচ্চর কোন জায়গার দেখছেন, আমার মফিজ বানাইছে।
নিজেই খাচ্ছ, মানুষের খালি খাচ্ছ করে।
তো যাওগা সামনের দিকে আউগা। খাচ্চরগুলো I love you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই and share করবেন।
Like comment share.
সো আজকের জন্য এখানে টাটা।